পার ডে পঞ্চাশ কেজি মালও বিক্রি করতে পারেন, তাহলেও কিন্তু আপনার পাঁচশো টাকা গড়ে লাভ থাকবে। মাসে তিরিশ দিন কাজ করলে পনেরো হাজার টাকা লাভ, মানে সারা দিনে হয়তো এক ঘন্টা করে দিলে অ্যাভারেজ আপনি এই প্রফিটটা বার করে নিতে পারবেন। যদি ধৈর্য ধরে আপনি লেগে থেকে করেন, যে কোনো ব্যবসায়ী গড়ে উঠতে তো একটা সময় লাগে, তাহলে আপনি অবশ্যই প্রফিটে যাবেন। কেউ বিপদের দিনে পাশে এসে দাঁড়াবে না, আপনাদের রাস্তা আপনাদেরই গড়ে তুলতে হবে। এই পার্টসটার উপর তিন বছরের ওয়ারেন্টি, অমুক পার্টসটার উপর পাঁচ বছরের ওয়ারেন্টি, এই সমস্ত মৌখিক কথার তো কোনো দাম নেই। আপনাকে যা করতে হবে খাতে কলমে কাজে দেখাতে হবে, বা পেপারে এগ্রিমেন্ট করা থাকবে, স্ট্যাম্প পেপার, হাজার টাকা স্ট্যাম্প পেপারে, তাহলে তার ভ্যালু আছে। নমস্কার, আমি অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম কসমো পেপার ওয়ার্কস বা কসমো। এর আগে এই চ্যানেলে আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন পেপার প্লেটের মেশিন নিয়ে, পেপার কাপের মেশিন নিয়ে, হাওয়াই চপ্পলের মেশিন নিয়ে। বিগত দশ বছর ধরে হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের পাশে আমার এই কারখানা all over West Bengal, all over eastern India, Assam, Tripura থেকে শুরু করে আন্দামান পর্যন্ত প্রতিটা মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে, ব্যবসা হাতে ধরে শেখাচ্ছে এবং ব্যবসা করতে সহায়তা করছে। আমার বহু ক্লায়েন্ট, বহু ব্যবসায়িক বন্ধু আমার কাছে আবেদন জানিয়েছিলেন একটি মেশিন তৈরি করার জন্য। তাদের বিশ্বাসের প্রতি আস্থা রেখে এবং তাদেরকে ব্যবসার পথে নতুন দিশা দেখানোর জন্য আমি এই নতুন মেশিনটি বাংলা নববর্ষে নিয়ে এসেছি। মানুষ আমাকে বলেছিলেন তারা বিভ্রান্ত হচ্ছেন বিভিন্ন ভিডিও দেখে, অথচ এই প্রোডাক্টটির ডিম্যান্ড সাংঘাতিক। প্রোডাক্টটি হচ্ছে বাতাসা। আমাদের দৈনন্দিন জীবনে পূজা অর্চনায়, বাড়িতে বিভিন্ন ক্ষেত্রে বাতাসার প্রয়োজন পড়ে। সেই জন্যে খুব লাভজনক একটি ব্যবসা বাতাসা, কিন্তু মেশিনটি সঠিক হওয়া প্রয়োজন। যেহেতু এই নির্ভরতা মানুষ আমাদের ওপর এতদিন ধরে দেখিয়েছেন, বিশ্বাসের জায়গা দেখিয়েছেন, সেই জন্যে আমি কসমো পেপার ওয়ার্কসের তরফ থেকে বাংলা নববর্ষে বাতাসার মেশিন আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের আর বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই। এই মেশিন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, হেভি ওয়েটের হাই কোয়ালিটির বাতাসার মেশিন। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিওতে যে মেশিন দেখে থাকেন, আপনারা এই ভিডিওতে সেই মেশিনটি দেখেই বুঝতে পারছেন বাকি অন্যান্য মেশিনগুলোর তুলনায় আমি যে মেশিনটি তৈরি করেছি সেটি গুণগত দিক থেকে শুধু যে উন্নত তা নয়, অ্যাড অন ফিচার্স হিসেবে মেশিনটিতে যা যা প্রয়োজন তা অলরেডি ফিট করানো আছে। দুটো ফ্যান মেশিনে লাগানো আছে, যে ফ্যানগুলো প্রয়োজন হয় যখন বাতাসা তৈরি হবে, যাতে বাতাসা শুকিয়ে যায়। বাতাসার মেশিন নিতে গেলে কি কি বিষয় আপনাদেরকে জানতে হবে, আমি একটা একটা করে অন্যান্য ভিডিওতে যেরকম আলোকপাত করি ঠিক সেইভাবে এই ভিডিওতেও আলোকপাত করব। প্রথমত মেশিনটির কোয়ালিটির জন্য মাথায় রাখতে হবে যে বডি, সেই বডির পার্ট যেন স্টিল হয়। তার কারণ আপনাকে মাথায় রাখতে হবে এটি কিন্তু খাদ্যদ্রব্যের সাথে সংযুক্ত একটি প্রোডাক্ট। তার ফলে যদি লোহার তৈরি বা বিভিন্ন রকম রঙের তৈরি মেটেরিয়াল ইউজ করা হয়, যদি স্টিল ব্যবহার না হয়, তাহলে কিন্তু লোহায় জং পড়ার সম্ভাবনা থাকবে, মরচে ধরার সম্ভাবনা থাকবে এবং তা আপনার বাতাসার সাথে মিশলে তা কিন্তু ক্ষতিকারক হবে। তার ফলে এই যে বডি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কসমো পেপারের নামাঙ্কিত, তা কিন্তু স্টিলের তৈরি বডি। এবং আপনারা যদি এই চেম্বারটাতে আসেন, ট্যাঙ্কে আসেন, সেই ট্যাঙ্কটিও আপনি দেখতে পারবেন স্টিলের তৈরি tank, stainless steel.
Stainless steel,
সাধারণত এই যে ট্যাঙ্কটি আপনারা দেখছেন, এই ট্যাঙ্কটির ক্যাপাসিটি হচ্ছে কুড়ি কেজি মতো। তবে আমার আপনাদের কাছে সাজেশন থাকবে, যখন আপনারা বাতাসা বানাবেন বা যখন আমার কারিগর আপনাকে দেখাবে, করে বলবে, করে দেখাবে, তখন সতেরো আঠেরো কেজির মিক্সচার যদি আপনারা এতে দেন, সেটি হবে সবথেকে উপযুক্ত। দ্বিতীয়ত যেটি ইম্পর্টেন্ট এই মেশিনটির ক্ষেত্রে, সেটি হচ্ছে বেল্ট। তার কারণ এই বেল্টটি ঠিকভাবে মেশিনের সাথে আবদ্ধ আছে কিনা এবং বেল্টটির কোয়ালিটি ঠিক আছে কিনা সেটি গুরুত্বপূর্ণ। এই যে বেল্টটি দেখতে পাচ্ছেন, এটি লাগানো আছে, এটি সিলিকন বেল্ট এবং তার প্রতিটা জায়গায় যে টান, প্রতিটা জায়গায় যে টেনশন, সেটা ঠিক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ যাতে বেল্টটি স্মুথ থাকে। আদারওয়াইজ যেটা হবে, যখন বাতাসাকে মেশিন টানবে, অর্থাৎ যখন বাতাসাটি তৈরি হবে, এই যে নজেলগুলো দেখছেন, যেখান থেকে যখন বাতাসা তৈরি হয়ে বেল্টের ওপর আসবে, সেগুলো তখন এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাতাসার মেশিনের ক্ষেত্রে যখন মাল উৎপাদন হবে, বেল্টের উপর দিয়ে নজেল থেকে যখন মালগুলো পড়বে, তখন যেন প্রতিটি মাল একই রেখায় থাকে। যদি এধার ওধার হতে শুরু করে, তখন কিন্তু সমস্যা তৈরি হবে মালের গঠনগত দিক থেকে বা প্রোডাকশনের দিক থেকে।
উচ্চতাও সঠিক হতে হবে।
মেশিনের উচ্চতা সঠিক হতে হবে। আমরা আরেকবার যদি এদিকে আসেন, আপনারা দেখতে পারবেন যে আমরা যে জিনিসগুলোকে মেনটেন করার চেষ্টা করি যখন মেশিন ডেভেলপ করি বা যখন কাস্টমারকে বোঝাই, আমরা এই যে প্যানেল বক্সটি, সেই প্যানেল বক্সটির প্রতিটি সেগমেন্টের কোনটার কি কাজ সেটি আমরা লিখে দিই। যেমন দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা আছে আপ ডাউন, অর্থাৎ এই যে ট্যাঙ্ক সেটা যাতে আপ ডাউন করার জায়গাটি স্মুথ থাকে সেটির জন্যে। তারপরের পোর্শন, তারপরের পোর্শন প্রতিটি সুন্দরভাবে মেনশন করা আছে যাতে আপনাদের কাজ করতে কোনো অসুবিধে না হয়। এবার দর্শক বন্ধুরা, যে আমি এবার আস্তে আস্তে আসি হচ্ছে ব্যবসার দিকটায়।
একদম।
বাতাসার ক্ষেত্রে মূল উপকরণ হচ্ছে চিনি। স্বাভাবিকভাবে যেটা এস থার্টি গ্রেড, অর্থাৎ সূক্ষ্ম যে চিনি, সেটি কিন্তু বাতাসার জন্য ব্যবহৃত হয়।
অথবা তার থেকে আরও সূক্ষ্ম যদি কোনো গ্রেডের চিনি পাওয়া যায়। বাতাসা তৈরির ক্ষেত্রে তাহলে মূল উপাদান হলো চিনি। এরপরে আসছে চিনিটা কোথায় ফোটানো হবে। সেই ফোটানোর জায়গাটার জন্য যে কড়াটা আপনাদের নিতে হবে সেটি কিন্তু অ্যালুমিনিয়ামের কড়া হতে হবে এবং মাথায় রাখবেন এই কড়ার সাইজ বাইশ থেকে চব্বিশ ইঞ্চির মধ্যে হলেই আপনার কাজ চলে যাবে। অন্যান্য যে উপকরণ অর্থাৎ যে খুন্তিটি লাগবে সেটিও কিন্তু মাথায় রাখবেন আপনার স্টিলের খুন্তি হতে হবে। কারণ বারবারই আমি যেটা আপনাদের হাইলাইট করার চেষ্টা করছি যে এটি যেহেতু ফুড রিলেটেড প্রোডাক্ট, কোনো রকমভাবে লোহার জিনিস ব্যবহার না করাই ভালো। তার কারণ হচ্ছে তাহলে কিন্তু তা কন্টামিনেশন হওয়ার একটা জায়গা থেকে যাবে, অর্থাৎ পরবর্তীকালে যদি লোহায় জং পড়ে সেই মরচে গুঁড়ো হয়ে কিন্তু আপনার খাবারে মেশার সম্ভাবনা থেকে যাবে। যেহেতু এই মেশিনটির দৈর্ঘ্যে অনেকটাই বড়, তার ফলে কিন্তু ঘরের জায়গাটা একটু বড় হওয়া প্রয়োজন, ঠিক আছে? তার ফলে আপনারা সুষ্ঠুভাবে কাজ করতে পারবেন। একটা জিনিস খেয়াল করুন, যেটা হচ্ছে আবার আমি এই ট্যাঙ্কিটা দেখাচ্ছি। এই ট্যাঙ্কিতেই যেহেতু মালটি তৈরি হবে, মাল তৈরি হওয়ার পর কিন্তু চেষ্টা করবেন জল দিয়ে ট্যাঙ্কিটা ভিজিয়ে রাখতে। যেরকম দেখছেন আমি ভিজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে এর ফলে কি হবে, অটোমেটিক্যালি চারদিকে যে চিনির ডেলাগুলো লেগে আছে সেগুলো কিন্তু আপনার পরের দিন সকালবেলা অটোমেটিক্যালি মেশিন থেকে সরিয়ে ফেলা খুব সহজ হবে। একটা কথা জানা দরকার যে বাতাসা সাধারণত আমরা দেখেছি হচ্ছে মার্কেটে একটা হয় হচ্ছে গুড়ের বাতাসা, আর একটা হয় হচ্ছে সাদা চিনির বাতাসা। যখন মাল তৈরি করবেন দিনের শুরুতে প্রথমে কিন্তু চিনির যে বাতাসা, সাদা বাতাসা একদম, সেটি তৈরি করে ফেলবেন। পরবর্তীকালে সেকেন্ড হাফে চাইলে গুড়ের বাতাসাটি তৈরি করবেন, কারণ গুড়ের বাতাসার যে কালারটা আছে সেটা নয়তো কিন্তু আপনার মেশিন থেকে সরিয়ে চিনির বাতাসা তৈরি করতে গেলে পরিশ্রম অনেকটা বেশি হয়ে যাবে। আমি এবার যেটা আপনাদের করব সেটা হচ্ছে যে আমি বাতাসা কিভাবে উৎপন্ন হয়, কিভাবে প্রোডাকশন হয়, এই পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। তার আগে আমি একটা কথা বলে রাখি, এই যে কমপ্লিট মেশিন দেখছেন এর সাথে আনুষঙ্গিক সমস্ত কিছু যা লাগে তা আপনারা আমার থেকে পাবেন। এবং আমি এটুকু আপনাদের অ্যাসিওর করছি, গোটা পশ্চিমবাংলা এবং ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে এই কোয়ালিটির মেশিন, এই সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে সব থেকে কম দামে আমরাই দিতে পারবো, এই কোয়ালিটি মেনটেন করে। আমরা এমন কাজ কোনোদিন আজ পর্যন্ত করিনি যে একটি ক্লায়েন্টকে একটা জিনিস এক দামে বিক্রি করছি, আবার সেম মেশিন অন্য ক্লায়েন্টকে অন্য দামে বিক্রি করে দিচ্ছি। আমরা ফিক্স দামে কাজ করি, সেই ফিক্স দামে আপনাকে সমস্ত কিছু নিয়ে আমরা যে দিতে পারবো সেটা অন্য কেউ পারবে না। এই প্রতিশ্রুতি আমাকে দিতে পারি, আপনাদের দিতে পারি। তার সাথে সাথে দিতে পারি সার্ভিসের গ্যারান্টি, তার সাথে সাথে দিতে পারি একজন ব্যবসায়ী হিসেবে আর একজন ব্যবসায়ীর সঙ্গে যে সম্পর্ক, যে ব্যবহার মেনটেন করা উচিত সেটা আপনার আমরা আপনাকে প্রোভাইড করব। চলুন আমরা দেখে নিই কিভাবে এই মেশিনে বাতাসা তৈরি হয়।
ঠিক আছে, এটা দু চামচের মতো দিতে হবে জিনিসটা পরিষ্কার করার জন্য। এটা যে কালারিং হয়ে আছে একটা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, ওকে, দু চামচ।
দু চামচ।
তো এইভাবে কতক্ষণ ফুটবে?
এইভাবে আপনার পনেরো কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
দশ মিনিট ধরে ফুটলো, দশ মিনিট পর
হ্যাঁ হ্যাঁ, মানে আর কিছুক্ষণ ওয়েট করতে হবে।
আর পাঁচ মিনিটের মতো ওয়েট করলে হয়ে যাবে। এইবারে এবারে মেশিনে এইভাবে ঢালা হচ্ছে, ওখানে ফোটানোর পর দশ পনেরো মিনিট ফোটানোর পর এবারে জলটা এইভাবে ঢালা হচ্ছে, চিনির পাকে হ্যাঁ ঢালা হচ্ছে।
ওকে, এতে একসঙ্গে কতটা পরিমাণ দেওয়া যাবে?
একসঙ্গে আপনি কুড়ি কেজির মতো দিতে পারবেন, কুড়ি কেজি।
একসঙ্গে কুড়ি কেজি দেওয়া যাবে। ওকে, এটা হচ্ছে সাদা বাতাসা,
এটা সাদা বাতাসা। এইবারে আমরা মেশিনটা চালিয়ে দিলাম, ঠিক আছে। বাতাসা তৈরি মেশিন কিভাবে অপারেটিং করতে হয় টোটাল জিনিসটাই দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্যানেল বক্স, এখান থেকে অপারেটিংটা করতে হয়। এবারে আপনারা দেখতে পাচ্ছেন ফেনা ওঠা শুরু হয়ে গেছে, প্রায় ড্রপিংও শুরু হয়ে গেছে। ওইদিকে বাতাসা তৈরি প্লাস চলছে, চলছে,
মানে খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে।
খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে।
সেটা হচ্ছে এটাকে লিফট করে আমাকে চেষ্টা করতে হবে যাতে সবসময় মালটা এখানে।
এটা হচ্ছে গুড়ের বাতাসা তৈরি হচ্ছে।
গুড়ের বাতাসা
হ্যাঁ
মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো ফাটাতে হবে না?
হ্যাঁ, এক থেকে দেড় মিনিটের মধ্যে হয়ে যাবে।
এবার ড্রপিং শুরু হবে। আচ্ছা, একসঙ্গে দেখতে পাচ্ছি মোটামুটি চোদ্দোটার মতো বেরোচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হবে।
আপনারা দেখলেন যে কিভাবে এই মেশিনে দুরকম বাতাসাই তৈরি হলো, এবং সত্যি কথা বলছি যে আমার ভাল লাগে যে আপনারা এইভাবে আমাকে ভালোবেসেছেন, আমার ইউটিউব ভিডিওস দেখেছেন, আমার কাছে এসছেন, আমিও উৎসাহিত হই আরও নতুন মেশিন ডেভেলপ করার জন্যে, এবং এটা আনন্দ দেয় যে এইভাবে একটা প্রোডাকশন হচ্ছে, সেটা আপনারা যখন এখানে আসেন আমরা দেখাতে পারি।
আবার লাভের জায়গাটায় ফিরে আসি, যে আমি যেটা বললাম পার কেজিতে দশ টাকা করে লাভ থাকে। প্রথম দিকে যদি গড়ে, আমি গড়ে বলছি অ্যাভারেজে পার ডে পঞ্চাশ কেজি মালও বিক্রি করতে পারেন, তাহলেও কিন্তু আপনার পাঁচশো টাকা গড়ে লাভ থাকবে। মাসে তিরিশ দিন কাজ করলে পনেরো হাজার টাকা লাভ থাকবে। যে পরিমাণ ইনভেস্টমেন্ট সেই হিসেবে কিন্তু এটা বেশ ভালো। মানে আপনি স্থায়ী আমানতে যদি এই টাকাটা রাখতেন যেটা ইনভেস্ট করছেন, তাতে আপনি যা ইন্টারেস্ট বা সুদ পেতেন তার জায়গায় কিন্তু এটা প্রোডাকশন করে আপনার একটা নতুন ব্যবসার দিগন্ত খুলে যাচ্ছে। এবং আমি যে প্রফিটের কথাটা বললাম, এটা খুব সামান্য সময়, মানে সারাদিনে হয়তো এক ঘন্টা করে দিলে অ্যাভারেজ আপনি এই প্রফিটটা বার করে নিতে পারবেন। তারপর যদি দেখা যায় ব্যবসাটা আপনাকে স্যুট করছে, তাহলে আস্তে আস্তে আপনি ব্যবসা বাড়াতে পারেন। যদি দেখা যায় যে এইটুকুনি করেই আপনার ব্যবসাটি সুষ্ঠুভাবে হচ্ছে, এটুকুই থাক। তার কারণ আগে তো ব্যবসায় নামতে হবে। ঠিক যেমনভাবে আমরা বলি যে সাঁতার শেখার ক্ষেত্রে আগে জলে নামতে হবে, ঠিক তেমনভাবে আপনি এই বিশ্বাসটুকু আমার উপর রাখতে পারেন যে আপনি ঠকবেন না, আপনি লসে চলে যাবেন না। যদি ধৈর্য ধরে আপনি লেগে থেকে করেন, যে কোনো ব্যবসায়ী গড়ে উঠতে তো একটা সময় লাগে, তাহলে আপনি অবশ্যই প্রফিটে যাবেন। বাড়ির ইলেকট্রিসিটিতেই আপনার এই বাতাসার মেশিন চলবে, তার জন্য আলাদা কোনো আপনার কানেকশন নেওয়ার প্রয়োজন পড়বে না। এটিতে চারটি মোটর দেওয়া থাকে, এর মাধ্যমে আপনার বাড়ির কারেন্টেই এই মেশিনটি চালানো সম্ভব হবে। তবে যে পয়েন্টগুলো অন্যান্য ভিডিওতে আপনারা পান না, আমার আপনাদের বলে দেওয়া খুব প্রয়োজন বলে আমি মনে করি। যে সারফেসের ওপর মেশিন বসানো হবে তা যেন ফ্ল্যাট সারফেস হয়। আমার যে কারিগর, যে টেকনিশিয়ান আপনার বাড়িতে মেশিন ইনস্টল করতে যাবে, সে কিন্তু এই মেশিনের ব্যালেন্স চেক করে তারপরে ইনস্টলেশনটা করবে। মেশিনের ইনস্টলেশন ঠিক না হলে, মেশিন যদি ঠিকভাবে বসানো না হয়, তাহলে কিন্তু আপনার মেশিনের সমস্যাও যেমন হবে, প্রোডাকশন করতেও তেমন সমস্যা হবে। এটি খুব একটি গুরুত্বপূর্ণ জায়গা। সাধারণত এবার আপনাদের যে প্রশ্নটা মনে আসবে আমি জানি, that is লাভ কিরকম হয়। বাতাসার ক্ষেত্রে কেজিতে লাভ অ্যাভারেজ যদি আমায় বলেন তাহলে দশ টাকা মতো থাকে। এবার প্রোডাকশন কতটা হওয়া সম্ভব? বিভিন্ন ভিডিওতে আপনারা দেখবেন যে প্রোডাকশন নিয়ে বলছে যে এক ঘন্টায় প্রায় একশো কেজি মাল প্রোডাকশন করা, দেড়শো কেজি মাল প্রোডাকশন করা সম্ভব। আমি দর্শক বন্ধুরা বলছি এটা বাস্তবসম্মত নয়। যে যত জোর গলাতেও বলুক, আমি আপনাকে বলছি, আপনারা জানেন যে আপনারা আমার অন্যান্য ভিডিও দেখেছেন, আমি হাওয়ায় কথা বলি না, মাটিতে দাঁড়িয়ে কথা বলি। সমস্ত দিক দেখে আপনাদের হাতে স্পিড, আইডিয়াল কন্ডিশনটা তো আমায় বিচার করলে হবে না। আপনি একটা নতুন মেশিন নিয়ে ব্যবসা করছেন, আপনি কতটা প্রোডাকশন করতে পারবেন দেখতে হবে। সেই অনুযায়ী প্রথম দিকে আপনারা ষাট থেকে সত্তর কেজি অবধি বাতাসা এক ঘন্টায় বানাতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে বাতাসা তৈরি করার ক্ষেত্রে প্রাথমিকভাবে যে সময়টা লাগে সেটাই বেশি। অর্থাৎ আপনাকে যখন চিনিটা ফোটাতে হচ্ছে, তারপরে যখন মিক্সচারটা তৈরি করে আপনাকে ট্যাঙ্কে দিতে হচ্ছে, এই সময়টাই বেশি। তারপরে প্রোডাকশন করার সময় দেখা যাবে মেশিনটি হয়তো আপনাকে পাঁচ থেকে সাত মিনিট চালালেই যে পরিমাণ বাতাসা আপনার তৈরি হয়ে যাচ্ছে সেটি অনেক। এর ফলে এর ইলেকট্রিসিটি কনজামশনটা কিন্তু খুব বেশি হয় না, তার কারণ মেশিনটির রানিং টাইম কম, তার আগের যে ফেজটা সেইটা সময়টা একটু বেশি লাগে। আমি মার্কেট সার্ভে করে যেটা দেখেছি সেটা হচ্ছে আনুমানিক অ্যাভারেজভাবে দশ টাকা প্রতি কেজিতে লাভ থাকে। এবার এটা জেলা ভিত্তিক, কোথাও দেখুন খুব কম্পিটিশনের মার্কেট, আপনি ধরুন বীরভূমে যাচ্ছেন, রামপুরহাটে যাচ্ছেন, বা যে সমস্ত জায়গায় ধরুন মন্দির বেশি আছে সেখানে ধরুন বাতাসার মেশিন একটু বেশি আছে, সেখানে দেখুন হয়তো কম্পিটিশন, সেখানে হয়তো ন টাকা পাওয়া যাচ্ছে। আবার যেখানে দেখুন সাপ্লাই নেই সেখানে দেখুন হয়তো পনেরো টাকাও পাওয়া যাচ্ছে। আপনারা অ্যাভারেজ দশ টাকা ধরে এগোতে পারেন। এবার আসছে মেশিনের দামের কথা। দর্শক বন্ধুরা, আমি বাকি ভিডিওর মতো এখানেও একই কথা বলবো। স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, এই নাম্বারে ফোন করলে আমরা আপনাকে মেশিনের দাম জানিয়ে দেবো। আপনারা যে কোনো নাম্বার থেকে ফোন করলে, হোয়াটসঅ্যাপ করলে একই দাম জানতে পারবেন। কারণ ভিডিওতে দাম না বলার কারণ দুটো, একটা হচ্ছে আমি দাম বললেই অন্য কোম্পানি আবার বিভ্রান্তি তৈরি করার জন্য আপনাকে একটা অন্য দাম বলে চেষ্টা করবে আকর্ষণ করার। দ্বিতীয় হচ্ছে এই ভিডিওটি একটা প্রলং টাইমের জন্য, একটা অনেক দিনের জন্য, দীর্ঘায়িত সময়ের জন্য ইউটিউবে থেকে যাবে। আজ থেকে পাঁচ বছর ছ বছর বাদে যদি কোনো রকম দাম পরিবর্তিত হয় তখন সেটা নিয়ে একটা আবার বিভ্রান্তি তৈরি হবে। তার থেকে আপনারা আসতে পারেন, আপনারা চাক্ষুষ দেখতে পারেন, ফোন নাম্বার দেখে আমাকে ফোন করতে পারেন আমার কোম্পানিকে, সেখান থেকে আপনারা দাম সম্পর্কে অবগত হতে পারেন। এরপরের জায়গা আসছে সার্ভিস, টেকনিক্যাল সাপোর্ট। আপনারা জানেন যে সেটা হচ্ছে যে কোনো মেশিন আমি যখন লঞ্চ করি আমি তার technical support all over eastern India দিয়ে থাকি। আমি শুধুমাত্র একটা মেশিন লঞ্চ করে দিলাম এইভাবে কাজ করি না, যে জন্যই আমার সময় লাগলো এই মেশিনটিকে ডেভেলপ করতে। আজকে অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া আপনারা যেখান থেকেই মেশিন নেবেন আমি টেকনিক্যাল সাপোর্ট আপনাকে প্রোভাইড করব, আমি লোক পাঠাবো এবং সেই লোক গিয়ে আপনার সেখানে মেশিন সেট করে দিয়ে আসবে। যদি এক বছরের মধ্যে কোনো প্রবলেম হয় মেশিন পার্টসের ওপর ওয়ারেন্টি দেওয়া থাকবে, কিন্তু যে লোকটি যাবে তার কিন্তু সার্ভিস চার্জ আপনাকে প্রোভাইড করতে হবে। আমি সেই জন্যই সার্ভিস প্রোভাইড করি, তার কারণ হচ্ছে যে আমি লোক পাঠাই। যারা বলে যে হ্যাঁ সমস্ত কিছু হয়ে যাবে, লোক পাঠিয়ে দেবো, সার্ভিস দিয়ে দেবো, সব ফ্রিতে, জানবেন এই ফ্রিতে পৃথিবীতে কিছু হয় না। যেটা বাকি ভিডিও দেখে আশা করি আপনারা এতদিনে বুঝেছেন যে ফ্রিতে কিছু হয় না। সার্ভিস চার্জ দিলে অবশ্যই আপনারা সার্ভিস পাবেন। দেখবেন অনেকে ভিডিওতে বলছে এই পার্টসটার উপর তিন বছরের ওয়ারেন্টি, অমুক পার্টসটার উপর পাঁচ বছরের ওয়ারেন্টি, এই সমস্ত মৌখিক কথার তো কোনো দাম নেই। আপনাকে যা করতে হবে খাতে কলমে কাজে দেখাতে হবে, বা পেপারে এগ্রিমেন্ট করা থাকবে, স্ট্যাম্প পেপার, হাজার টাকা স্ট্যাম্প পেপারে, তাহলে তার ভ্যালু আছে। কেন আপনি আমার কোম্পানি থেকেই বাতাসার মেশিন নেবেন? এতগুলো তো কোম্পানি আছে, আপনারা তো এতগুলো ভিডিও দেখছেন, কোথায় আমি আলাদা? একটা হচ্ছে আমার দশ বছরের এস্টাবলিশমেন্ট। আমি দশ বছর ধরে পেপার প্লেট, পেপার কাপ, হাওয়াই চপ্পল নিয়ে সফলভাবে পশ্চিমবঙ্গের বুকে কাজ করছি, গোটা ইস্টার্ন ইন্ডিয়ায় কাজ করছি। দ্বিতীয়, আপনারা আমার ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, যেখানে এত বড় সেট আপের ওপর অনেক মানুষ একসাথে কাজ করছেন। আমাদের তাই একটা দায়িত্ব থাকে, আমাদের একটা কর্তব্য থাকে। কোথায় অন্য কোম্পানি ফেল করে? অন্য কোম্পানি ফেল করে হচ্ছে এই জায়গাতেই। তার কারণ তারা টেকনিক্যাল সাপোর্ট দিতে পারে না, তাদের লোকবল নেই। স্বাভাবিকভাবে তারা একজন দুজন মিলে একটা আপনাকে মেশিন ভিডিও করে দেখিয়ে দিচ্ছে, তারপরে কোনো রকমে আপনাদেরকে মেশিনটি গুছিয়ে দেওয়ার চেষ্টা করছে। মাথায় রাখুন, একটি প্রপার কোম্পানির জিএসটি নাম্বার থাকে। উইদাউট জিএসটি নাম্বার তারা যেভাবে কাজ করছে, তারা কোনোদিন কোনো দায়িত্বও নিতে পারবে না, আপনাকে কোনো রকম ফুল সাপোর্টও দিতে পারবে না। তাই অথেন্টিক জায়গা হিসেবে আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো। তিন নম্বর কি কারণে আপনি আমার থেকে নিতে পারেন? তার কারণ হচ্ছে যে সততা, যে বিশ্বাস আমি আপনাদের মধ্যে তৈরি করেছি এতদিন ধরে, সেটা আমি মেনটেন করে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং সেই একই কথা রেখে আমি আপনাকে বলবো, এখানে এলেই মেশিন নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি আসতে পারেন, মেশিন দেখতে পারেন, দেখার পর আমাদের সাথে আলোচনা করার পর আপনার যদি মনে হয় আপনি নেবেন, তাহলে আপনি নিতে পারেন। দেখুন, একটা জিনিস আমি পেপার প্লেটের ক্ষেত্রেও বলেছি, পেপার কাপের ক্ষেত্রেও বলেছি, আবার বাতাসার ক্ষেত্রেও বলছি, আপনার মাল আপনাকেই বিক্রি করতে হবে। কেউ মাল কিনে নেয় না। যদি কেউ বলে যে মাল কিনে নেবো, জানবেন তারা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। তবে হ্যাঁ, আস্তে আস্তে ব্যবসা গড়ে তুলতে হবে, যাতে আস্তে আস্তে আপনি সফল হতে পারেন, সেই জন্য আস্তে আস্তে ব্যবসা গড়ে তুলতে হবে। বাতাসার তো আপনারা জানেনই, মুদিখানার দোকানে ডিম্যান্ড আছে, বিভিন্ন পুজো আচ্ছায় কাজে লাগে, হোলসেলাররা নেয়। কাজে স্বাভাবিকভাবে এই মার্কেটগুলোতে আপনাকে দিতে হবে আস্তে আস্তে এবং সেইভাবে মার্কেট গড়ে তুলতে হবে। প্রথম দিকে এইরকম ভাবার কারণ নেই যে আমি আট ঘন্টা মাল বানাবো, আট ঘন্টার মাল বিক্রি করতে হবে, আস্তে আস্তে গড়ে তুলতে হবে। একটা ইনফরমেশন দিয়ে রাখি, যেহেতু আমরা এই লার্জ স্কেলে বড়োভাবে কাজ করি ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে, সমস্ত ট্রান্সপোর্ট ফেসিলিটিস আপনারা এখান থেকে পাবেন, মাল ডেলিভারির সমস্ত ব্যবস্থা এখান থেকে আছে, লোডিংয়ের ব্যবস্থা আছে এখান থেকে, এবং টেকনিক্যাল সাপোর্টের কথা তো আমি বলেইছি, টেকনিশিয়ান অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে এটা ইনস্টল করে দিয়ে আসবে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, আমি এই মেশিনটি এমনভাবে ডেভেলপ করেছি, যদি কোনো রকমভাবে ইলেকট্রিক্যাল ফল্ট হয়, কারেন্ট চলে যায়, তাহলে আপনারা হাতের মাধ্যমে, হ্যান্ড অপারেশনের মাধ্যমেও কিন্তু কিছুটা সময় কাজ এই মেশিনে করে নিতে পারবেন। তাতে এরকম হবে না যে হঠাৎ করে যদি কারেন্ট চলে যায়, আপনারা যখন দেখছিলেন ট্যাঙ্কের মধ্যে যে চিনিটা জমা হয়েছিল সেটি তখন তো তাহলে শুকিয়ে যাওয়ার ভয় আছে, সেই সময় যাতে হাতের মাধ্যমে, হ্যান্ড অপারেশনের মাধ্যমে মেশিনটি চালু রাখা যায় তার ব্যবস্থাও আমি আপনাদের এখানে করে রেখেছি, তাই এতেও কোনো সমস্যা হবে না। আশা করি বাতাসা নিয়ে আমি আপনাদের একটি ধারণা তৈরি করতে পারলাম আপনাদের মনে। বাকি যদি কোনো এনকোয়ারি থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করুন। আমি শেষ করার আগে দুটো কথা বলবো। একটা হচ্ছে আমার অফিসের ঠিকানা, আমার কারখানার ঠিকানা, সেটা হচ্ছে হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের পাশে কসমো পেপার ওয়ার্কস। হাওড়া থেকে যদি আসেন, হাওড়া থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক এই লাইনের লোকাল ধরলে সাঁতরাগাছির ঠিক পরের স্টেশন হচ্ছে হাওড়া মৌরিগ্রাম। এটি হাওড়া থেকে চার নম্বর স্টেশন। মৌরিগ্রামে নেবে তিন নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে আপনারা কাউকে বলবেন নিমতলা পেপসি গোডাউনে আসবেন। পেপসি গোডাউনের ঠিক পাশেই আমার কারখানাটা অবস্থিত। যারা হাওড়া থেকে বাসে আসতে চাইছেন, হাওড়া থেকে একষট্টি নম্বর কুড়ি বা কুড়ির এ এই বাসগুলোকে ধরে আপনারা মৌরিগ্রামের আগের স্টপেজ নিমতলায় নামবেন। নিমতলা থেকে হাঁটা পথে পাঁচ মিনিট দূরত্বে নিমতলা পেপসি গোডাউনের পাশেই আমার কারখানা অবস্থিত। যারা হলদিয়া থেকে, দীঘা থেকে বা উড়িষ্যার কোনো দিক থেকে বাসে আসতে চাইছেন, তারা কলকাতাগামী বা হাওড়াগামী কোনো বাস ধরে আলমপুর জাংশনে নামবেন। আলমপুর জাংশনে নেবে আন্দুল রোডে এসে কোনো টোটো বা বাসকে বলবেন মৌরিগ্রাম ফ্লাইওভার ক্রস করে নিমতলা পেপসি গোডাউনে আপনাদের নামিয়ে দিতে। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে ফোন করলে আমরা সব রকম গাইড করে দেব। শেষ করব যে কথাটা বলে, সেটা খুব মন দিয়ে শুনুন।
আমি কোনো নেতা বা রাজনৈতিক দলের সাথে যুক্ত নই। এই কথাটি আমার একটা ভাবনা, আমার একটা চিন্তা, যে ভাবনা বা চিন্তাটা বাংলাকে নতুন স্বপ্ন দেখাতে পারে, নতুন দিশা দেখাতে পারে। আমরা প্রত্যেকে যে অঞ্চলটায় বাস করি, যে পঞ্চায়েত এরিয়াটায় থাকি, আমরা প্রত্যেকে যদি একটা একটা করে ব্যবসা করি, ধরুন কেউ বাতাসার ব্যবসা করলো, কেউ পেপার প্লেটের ব্যবসা করলো, কেউ আখের রসের ব্যবসা করলো, তাহলে কিন্তু প্রত্যেকে একে অপরকে মাল বিক্রি করে আমরা স্বনির্ভর হয়ে উঠতে পারি। আমাদের কারোর ওপর ডিপেন্ড করতে হয় না। তখন কিন্তু আমাদের আত্মবিশ্বাস বাড়ে এবং সেই পুরনো দিনের বিনিময় প্রথার মতোই আমরা কিন্তু একে অপরকে মাল দিয়ে একে অপরের পরিপূরক হয়ে উঠতে পারি। তখন আপনার বাতাসাও বিক্রি হবে, আরেকজনের পেপার প্লেট বিক্রি হবে, আরেকজনের দেখা যাবে আখের রস বিক্রি হচ্ছে, একজনের পেপার কাপ বিক্রি হচ্ছে। এইভাবে ভাবার চেষ্টা করুন। কেউ বিপদের দিনে পাশে এসে দাঁড়াবে না, আপনাদের রাস্তা আপনাদেরই গড়ে তুলতে হবে। তাই এই জোটবদ্ধ হয়ে থাকার সময় চেষ্টা করুন প্রত্যেকটি পঞ্চায়েত এরিয়ায় বিভিন্ন রকম মেশিন নিয়ে প্রত্যেকে কাজ করতে এবং বাড়ির লোককে ইনভলভ করুন, বাড়ির মহিলাদের ইনভলভ করুন, বাড়ির যারা বয়স্ক সিনিয়র সিটিজেন তাদেরও ইনভলভ করুন। বিভিন্ন রকম মেশিন নিয়ে একসাথে ব্যবসা করুন, দেখবেন নানা রকম দিক ওপেন হয়ে যাচ্ছে। এইভাবে ভাবলে আমি বিশ্বাস করি আগামী দিনে আমরা যে স্বনির্ভর বাংলা গড়ে তোলার স্বপ্ন সবসময় দেখে এসছি এবং আমরা দেখে এসছি যে আমাদের কারোর উপর নির্ভর করতে হবে না, আমরা ব্যবসার মাধ্যমেই নতুন দিক খুঁজতে পারবো, সেটাই আমরা সফল হব। আশা করি আপনাদের মধ্যে ব্যবসা সম্পর্কে কিছু ধারণা দিতে পারলাম। আগামী দিনে আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে আমি এই নতুন যে মেশিন, বাতাসার মেশিন নিয়ে এসেছি, সেই নিয়ে যাত্রা শুভ হবে এই আশা রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।